একটা কথা বলি, বাইক নিয়ে যেমন কাটাকুটি খেলবেন না, তেমনি ভোট নিয়ে কাটাকুটি করবেন না। তার কারণ সিপিএমটা আবার কংগ্রেস আর সিপিএম মিলে বিজেপির টাকায় তারা ভোটে দাঁড়িয়ে ভাবছে একটু ভোট কেটে দিই, তৃণমূলটা যদি হারে তাহলে আমাদের লাভ হবে। একদম একটা ভোটও সিপিএমকে দেবেন না, একটা ভোটও কংগ্রেসকে দেবেন না। অল ইন্ডিয়া লেভেলে অনেকে আমায় ভুল বুঝেছে। আমি বলেছি বাংলায় কোনো জোট নেই, কিন্তু ইন্ডিয়ায় যে জোটটা ওটা আমি তৈরি করেছিলাম, ওই জোটটা দিয়ে আমরা সরকার তৈরি করব। আমরা জোটে থাকবো, জোটে আছি আমরা। এখানকার সিপিএম নেই, এখানকার কংগ্রেস নেই, কিন্তু অল ইন্ডিয়া লেভেলে ইন্ডিয়া জোট আমি তৈরি করেছিলাম এবং ইন্ডিয়া জোটে আমরা থাকবো।
মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে থেকে বাইরে থেকে সমর্থন
কোথায় ইন্ডিয়া জোট? ইন্ডিয়া বলে কোনো জোট নেই, ওটার নাম ইন্ডিয়া। আপনারা ইন্ডিয়া বলে, মিডিয়া বলছে ইন্ডিয়া।
উনি এখনো স্বপ্ন দেখছেন যে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে পারে?
ইন্ডির পিন্ডি চটকে গেছে অনেক আগে, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে ওর কোনো অস্তিত্ব নেই। এই প্রশ্ন আমাকে করেন কেন? প্রশ্নটা অধীর চৌধুরী আর বিমান বসুকে করবেন, তারাই উত্তর দিয়ে দিবে মমতা ব্যানার্জি। আমাকে করার দরকার নেই।
বলছি মালা।